الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. صدق الله المولانا العظيم. زباں تا بود دردہا جائے گیر، زباں تا بود دردہا جائے گیر، ثنائے محمد بود دلپذیر۔ زباں تا بود دردہا جائے گیر، ثنائے محمد بود دلپذیر۔ حبیب خدا اشرف انبیاء، حبیب خدا اشرف انبیاء، کہ عرش مجیدش بود متکا۔ حبیب خدا اشرف انبیاء، کہ عرش مجیدش بود متکا۔
আজকের এই তফসিরুল কোরআন মাহফিলের মুহতারাম সভাপতি সাহেব, উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, আমার নওজোয়ান ভাই অকল এবং পর্দার আড়ালের মা বইন অকল, আমরার বউত খুশকিসমতি যে আল্লাহ রাব্বুল আলামিনে আমরার এই এলাকার মধ্যে তফসিরুল কোরআন মাহফিল এক সভার ব্যবস্থা করার তৌফিক দিছইন। বর্তমান জমানার মধ্যে বিভিন্ন জাগার মধ্যে বিভিন্ন মসজিদে, মাদারিসে ওয়াজ মাহফিল অর, কিন্তু তফসিরুল কোরআন মাহফিল নামে দিনি জলসা এইটা খুব কম। বিশেষ করি তফসিরুল কোরআন মাহফিল নাম দেবার বাদেও এগুর মৌজু একবারেউ আটি যায়, যে ইনো ফায়ফাজিল মাত মাতা যাইতো নায়। ইনো একমাত্র কোরআনে করিমর তফসির সম্পর্কে, হাদিসরে সামনে রাখিয়া তফসির সম্পর্কে আলোচনা অয়। এমনে ওয়াজ মাহফিলো বিভিন্ন লাইনে বিভিন্ন মৌজুর উপরে আলোচনা অয়, কিন্তু তফসিরুল কোরআন মাহফিল নাম দেওয়ার বাদেও লগে লগেউ এই মাহফিলর মৌজুটা খুব খাস আর গুরুত্বপূর্ণ অইযায়। বিশেষ করি এই বৎসর যে তফসিরুল কোরআন মাহফিলর সিস্টেম যেটা আমার নওজোয়ান ভাই অকল বা ইন্তজাম করনেওয়ালা যারা ঠিক করছইন যে পুরা কোরআনে করিমর তফসির অইতো, আউয়াল থাকি আখের পর্যন্ত মুকম্মল তফসির অইয়া যাইবো, কয়েক বছরে অউক। আর ই তরতিব দিতে গিয়া ইন্তজাম করনেওয়ালা যারা প্রত্যেক মুফাসসিররে এক এক রুকু দেওয়া অইছে। আর এই রুকুর ইবতেদা শুরু থাকি দেওয়া অইছে। কোরআনে করিমর শুরু সূরায়ে ফাতিহা থাকি লইয়া, সূরায়ে বাকারা থাকি শুরু করিয়া, এই কোরআনে করিমর আরম্ভণি থাকি আস্তে আস্তে তফসির করি করি যাইতা, এই সিস্টেমে দেওয়া অইছে। দেখউক্কা, দিনি খিদমত যেটা আর দিনি জলসা বা দিনর কাম যেটা আমরা কই, এগু আইজকাইল বিভিন্ন লাইনে অইয়া থাকে। আমি কিছু আমরার জেহনর মধ্যে, কিছু মানষর মধ্যে জেহনি এক কশমকশ আছে যে এই তফসিরুল কোরআন মাহফিল করিয়া লাভটা কিতা? কত ওয়াজ নসিহতর কথা করউক্কা না।
কুনু সময় মানষর দিলর মধ্যে ইলা কুনু খটকা বা শুবা আই যায়, অতার লাগি আমি থুড়া অখান ওজাহাত করতাম করি আমি কইয়ার। দেখউক্কা, দিনি খেদমত বিভিন্ন লাইনে অইয়া থাকে। কেউ মাদ্রাসার মধ্যে পড়ার, পড়াইয়া হে দিনর কাম করের, কেউ দাওয়াত তবলিগর মাধ্যমে হে দিনর কাম করের, কেউ খানকার মাধ্যমে দিনর কাম করের, কেউ দিনি জলসার মাধ্যমে হে দিনর কাম করের, কেউ বিভিন্ন ধর্মীয় সংগঠনর লাইনে দিনর কাম করের। কিন্তু যে মানষে যে সংগঠনো যে লাইনো কাম করে, হে যুদি এ কথা কয়, আমি মাদ্রাসাত পড়াই, আমি যুদি কই যে একমাত্র দিনর কাম মাদ্রাসাত পড়ানি, আর কুনুটা দিনর কাম নাই, এগু ঠিক নায়। যে মানষে খানকার লাইনে কাম করের, হে যুদি কয় খালি খানকা অকটাউ দিনর কাম, আর কুনুটা দিনর কাম নাই, বেকার, একটাও ঠিক নায়। যে মানষে যুদি দাওয়াত তবলিগর কাম করের, হে যুদি কয় শুধুমাত্র দাওয়াত তবলিগ অকটার মধ্যে দিন, আর কুনুখানো দিন নাই, একটাও ঠিক নায়। যে মানষে যে ধর্মীয় সংগঠন আহলে সুন্নতুল জামাত শরীয়তর হাদিসর মোতাবিক আছে, এগুর লাইনে কাম করিয়া হে যুদি কয় না আমার সংগঠন অকটাউ হক, অন্য কুনু সংগঠন হক নায়, একটাও করা ঠিক নায়। প্রত্যেকটা দিনর কাম, প্রত্যেকটা যেগু শরীয়তর মোতাবিক অইয়া থাকে, একটারে আমরা দিনর কাম হিসাবে আমরা গ্রহণ করতাম। হ্যাঁ, ফায়দার মধ্যে কমি বেশি অইতো পারে, কুনু এক দিনর কামো ফায়দা বেশ অইবো, কুনুগুর মধ্যে কম অইবো, ইখান ঠিক আছে যে ফায়দার মধ্যে কমি বেশি অইবো, কিন্তু সবটাউ দিনর কাম। চাহে দিনি জলসা অউক, তফসিরুল কোরআন মাহফিল অউক, মসজিদে মসজিদে ওয়াজ অউক, মাদ্রাসার মধ্যে ওয়াজ অউক, খানকা অউক, মাদ্রাসাত পড়ানি অউক, দাওয়াত তবলিগর কাম অউক, সবউ দিনর কাম। হ্যাঁ, ফায়দার মধ্যে কমি বেশি আছে, ইখান ঠিক আছে, কিন্তু একজনে একটা করে করি আর একটারে ইনকার করা, ইটা ঠিক নায়। যে আমি যে একটা করি আর অকটা অইলো দিনর কাম, আর কেউ দিনর কাম করতরা না, ইলা করা ঠিক নায়। যে কুনু দিনর কাম যেই সময় আমরার সামনে পড়বো, এগুরে আমরা সহযোগিতা করিয়া এগুরে আমরা আগ বাড়াইতাম। মুহতারাম দুস্ত অকল, বুজুর্গ অকল, এগু জায়েদ একটা কথা আছলো, আমি একটা আলোচনা করছি। এখন আমি আমার মৌজুর দিকে যাইয়ার, দেখউক্কা, আমারে যে আয়াত আর যে রুকু দেওয়া অইছে, এগু সূরায়ে বাকারার 3 নম্বর রুকু। আপনারা সবে জানইন নিশ্চয় যে কোরআনে করিমর মধ্যে সর্বপ্রথম রাখা অইছে সূরায়ে ফাতিহা, যেগু আমরা হামদু সূরা কইয়া আওয়ামর মধ্যে মশহুর। এর বাদে রাখা অইছে সূরায়ে বাকারা, এর বাদে সূরায়ে আলে ইমরান, সূরায়ে নিসা। এই লাইনে কোরআনে করিমর সব সূরার তরতিব আছে। কিন্তু আমরা আওয়াম কিছু যারা আছি, আমরা অউ কথা কওয়ার সময় আমরার জেহেনর মধ্যে আই যিতো পারে যে হয়তো মনে হয় সারার আগে সূরায়ে ফাতিহা নাজিল অইছে, বাদে সূরায়ে বাকারা নাজিল অইছে, বাদে সূরায়ে আলে ইমরান নাজিল অইছে, ইলা নায়। আপনারা বুঝবা মাতিকটা যে সূরা নাজিল অওয়ার তরতিবে কোরআনর বর্তমানকুর তরতিব নায়, যে আল্লার তরফ থাকি যেলা নাজিল অইছে অলা তরতিব দেওয়ানি ইলা নায়। যে পয়লা সূরায়ে বাকারা ইলা নাজিল অইছে না, বা এর বাদে সূরায়ে আলে ইমরান ইলা নাজিল অইছে না। এক এক সূরা তো মুকম্মল হিসাবে নাজিল অইছে না, খুব কম, শুধুমাত্র সূরায়ে ফাতিহা মুকম্মল হিসাবে সূরা একলগে নাজিল অইছে। আর নাইলে কুনু সময় যেই সময় যতখানর জরুরত পড়ে অতখান আল্লাহ রাব্বুল ইজ্জতে নাজিল করছইন। কিন্তু কুন আয়াত কুন সূরার, ইগুর তরতিব আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তান জমানার মধ্যে অইগেছে। এরপরে যে কোরআনে করিমর যে তরতিব আমরার কাছে আছে, যে পয়লায় সূরা ফাতিহা রাখা অইছে, বাদে সূরায়ে বাকারা রাখা অইছে, বাদে সূরায়ে আলে ইমরান রাখা অইছে, এই জিনিসটা আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জমানাত নায়, বলকে সাহাবায়ে কেরাম অকলে করছইন, আল্লার রসুলর হাদিস অকল সামনে রাখিয়া। বুঝার জিনিস একটা, যে সূরার যে তরতিব যে একটা কোরআনে করিমর মধ্যে আমরার কাছে যে একটা আইছে, পয়লা সূরায়ে ফাতিহা রাখছইন, বাদে সূরায়ে বাকারা রাখছইন, বাদে সূরায়ে আলে ইমরান রাখছইন, ই তরতিবটা আহদে সাহাবার মধ্যে অইছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম সবে আল্লার রসুলর হাদিসরে সামনে রাখিয়া এই কোরআনে করিমর তরতিব দেওয়া অইছে। অলাখান যে 30টা পারা বানানি অইছে কোরআনে করিমর মধ্যে, 30 পারা আমরা সারায় জানি। এই 30 পারা যেখান, ই 30 পারা ইখান আল্লার রসুলর জমানাত নায়, ইখানও এর বাদে অইছে। এই যে 30 পারা বানানি অইছে কোরআনে করিম পড়ার মধ্যে সহুলত অইবার লাগিয়া, কারণ আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হাদিসর মধ্যে কইছইন যে কমসে কম মাসে মানষে একবার কোরআন খান্তা খতম করতো। অউ যে মাসে একবার কোরআনে করিম খতম করার সহুলতর লাগিয়া 30 পারা বানানি অইছে। এই 30 পারার মধ্যে সর্বপ্রথম যে পারা, এই পারার মধ্যে সর্বপ্রথম সূরা অইলো সূরায়ে বাকারা। এখন আপনারার একটা ইশকাল আইবো যে সূরায়ে বাকারা তো আপনারা কইতরা সর্বপ্রথম, এর আগে তো সূরায়ে ফাতিহা আছে। সূরায়ে ফাতিহা ইগু কুনু পারার মধ্যে শামিল নায়, ভালা করি ধ্যান দিবা। সূরায়ে ফাতিহা কুনু পারার মধ্যে শামিল নায়। সূরায়ে ফাতিহা ইগু কোরআনে করিমর মূল মতন, আর বাকি সারা কোরআন অইলো এই সূরায়ে ফাতিহার তফসির আর ব্যাখ্যা। অতার লাগি কুনু তরতিব দেনেওয়ালা মানষে সূরায়ে ফাতিহারে কুনু পারার মধ্যে শামিল রাখছইন না। এগু আলগ এক সূরা, মুস্তকিল এক সূরা। আর এই সূরা বাদে পারা শুরু অইছে। আলিফ লাম মিম থাকি পারা শুরু অইছে। সূরায়ে ফাতিহারে পয়লাকুর পারাতো শামিল নায়, 2 নম্বর পারাতো শামিল নায়, ই সূরার সব পারার লগে সম্পর্ক আছে। অতার লাগি এই যে সূরা যে একটা সূরায়ে ফাতিহা, এগুরে আলগ হিসাবে রাখা অইছে। ইখান ভালা করি জানিয়া রাখবা। কুনু সময় মানষে কইলিতা পারইন যে সূরায়ে ফাতিহা ইগু কয় নম্বর পারাত? বউত মানষে জানইন তো সূরায়ে ফাতিহা ইগু পয়লাকুর পারাত। হালাকে সূরায়ে ফাতিহা ইগু কুনু পারার মধ্যে শামিল নায়, ইগু সবর লগে সম্পর্ক। পয়লা নম্বর পারার লগে সম্পর্ক, 2 নম্বর পারার লগে সম্পর্ক, কারণ প্রত্যেক নমাজর পয়লাউ সূরায়ে ফাতিহা পড়া অয়। তে অউ হিসাবে আমার যে মৌজু দেওয়া অইছে সূরায়ে বাকারার 3 নম্বর রুকু। এই 3 নম্বর রুকুর এই যে আয়াত যেটা আমি আপনারার সামনে পড়ছি, এগু অইলো 21 নম্বর আয়াত।
21 নম্বর আয়াত হইল।